আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে হাজির হয়েছি, TVS metro plus 110 CC. যারা ভাবতেছেন TVS metro plus নতুন কিনবেন, ইচ্ছা করলে কিন্তু তারা এই গাড়িটা ক্রয় করতে পারেন, কারণ এই গাড়িটা কিন্তু একদম নতুনের মতোই আছে, একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। গাড়ি কিন্তু অল্প দিন মাত্র বয়স, আর আমাদের গাড়িটা কিন্তু 2022-এর মডেল। তো দর্শক, আমরা একটু লক্ষ্য করি গাড়িটা কি কন্ডিশনে আছে। আর যারা কম দামে ভালো গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারে। তো দর্শক, গাড়ি কন্ডিশন একটু লক্ষ্য করি। সুপ্রিয় দর্শক, এক নজরে আমাদের গাড়ির আউটলুকটা একটু লক্ষ্য করি। দেখেন আমাদের গাড়ির আউটলুক কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, একদম নতুনের মতোই কিন্তু আছে। যারা ভাবতেছেন নতুন কিনবেন তারা কিন্তু ইচ্ছা করলে এই গাড়িটা ক্রয় করতে পারেন। এই গাড়ি ক্রয় করলে কিন্তু অনেক টাকা আপনাদের সাশ্রয় হবে। দর্শক, চলেন গাড়ি কন্ডিশনটা লক্ষ্য করি, গাড়িটা কি কন্ডিশনে আছে। আমরা প্রত্যেকটা অংশ জুম করে দেখাবো, যে কোনো অংশ যদি কোনো সমস্যা থাকে এই ভিডিওর মাধ্যমে সব আপনারা দেখতে পারবেন। তো দর্শক, আর সময় নষ্ট না করে আমরা গাড়ি কন্ডিশন লক্ষ্য করি। দেখেন দর্শক, আমাদের গাড়ি হেডলাইট কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, কোনো স্টিকারের সমস্যা নাই। এই জায়গায় দুই স্টিকার লাগানো হয়েছিল, এই জায়গায় হয়তো তুলে ফেলাইছে, এই কারণে একটু সমস্যা। এগুলো কিন্তু একটু ঘষা দিলে কিন্তু এগুলো উঠে যাবে। আর আমাদের গাড়িটা কিন্তু মাত্র কালেকশন হয়েছে, কালেকশন হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে। শুধু আমাদের গাড়িতে আমি লক্ষ্য করছি, এই জায়গায় দেখেন একটু স্কেচ আছে, এই স্কেচটুকু আমি একটু লক্ষ্য করছি, তাছাড়া কিন্তু তেমন কোনো সমস্যা পাই নাই। আমাদের গাড়ি কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, একদম নতুনের মতো। এরপর লক্ষ্য করেন এ পাশে দেখেন মাঠগার্ডও একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এরপর দেখেন চাকাটা দেখেন, চাকাও কিন্তু একদম ফ্রেশ, নতুনের মতোই আছে চাকাটা। এরপর লক্ষ্য করেন এ পাশে ফুল ট্যাঙ্ক দেখেন দর্শক, ভালোভাবে একটু লক্ষ্য করেন, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন ফুল ট্যাঙ্ক কিন্তু একদম ফ্রেশ আছে, স্টিকারে কিন্তু বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই। অনেক গাড়িতে কিন্তু স্টিকার হালকা একটু সমস্যা থাকে, এই গাড়িতে কিন্তু সে সমস্যাটা নাই। তো দর্শক, এরপর লক্ষ্য করেন ইঞ্জিনের কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, আনটাচ এবং টাচ করা হয় নাই, একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। এরপর দেখেন সাইড কভার, এপাশে দেখেন সাইড কভার একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, কোনো ক্যাচ নাই। এরপর দেখেন এপাশে সিট প্যানেল, দেখেন সিট প্যানেলও একদম ফ্রেশ একটি কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই। মূলত আমাদের গাড়িটা একদম ফ্রেশ, নতুনের মতো একটি কন্ডিশনে আছে। সুপ্রিয় দর্শক, আমাদের গাড়িটা কিন্তু Tangail এর নাম্বার, Tangail হ 167554। আমাদের গাড়ির ট্যাক্স টোকেন কিন্তু রানিং করা আছে, আপডেট করা আছে, ট্যাক্স টোকেন কিন্তু এখনও ডেট ফেল হয় নাই। এরপর লক্ষ্য করেন এবার সে পিসের ব্যাক লাইট এবং ইন্ডিকেটর দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। দর্শক, গাড়ি এক পাশটা দেখানো শেষ, এখন অন্য পাশটা দেখাবো, অন্য পাশটা কি অবস্থায় আছে। তো দর্শক লক্ষ্য করেন এ পাশে শুরুতে যদি আমরা একটু সিট প্যানেলটা লক্ষ্য করি, দেখেন ভালোভাবে দেখেন সিট প্যানেল কিন্তু একদম ফ্রেশ আছে। আসলে মূলত আমাদের গাড়িটা ওইভাবে দেখানোর কিছুই নাই, কারণ প্রত্যেকটা অংশ একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আমার চোখে এক পর্যন্ত ধরা পড়ে নাই যে কোনো জায়গায় কোনো সমস্যা আছে। এরপর লক্ষ্য করেন শাড়ি কাঠ দেখেন, এগুলো একদম ফ্রেশ আছে। এরপর দেখেন এই পাশে দেখেন সাইড কভার দেখেন একদম ফ্রেশ, স্টিকারও কিন্তু কোনো সমস্যা নাই। এরপর লক্ষ্য করেন এবার ইঞ্জিনের কন্ডিশন দেখেন, একটু নাটগুলো একটু ভালোভাবে লক্ষ্য দেখেন, এগুলোর মধ্যে এই পর্যন্ত রেঞ্জ দেওয়া হয় নাই, আর একটি টাকাও কিন্তু কাজ নাই, একদম ফ্রেশ একটি কন্ডিশন। আপনারা ফুয়েল ভরবেন আর চালাবেন। এরপর লক্ষ্য করেন দেখেন এবার সে ফুয়েল ট্যাঙ্ক কিন্তু দেখেন একদম ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই। দেখেন এই জায়গায় স্টিকারও কিন্তু কোনো সমস্যা নাই। আর আমাদের গাড়িটা আসলে একদম ফ্রেশ একটি কন্ডিশন, একদম নতুনের মতো একটি কন্ডিশনে আছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের পাশে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন আমাদের আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, গাড়ির মূল্যটি বলে দেই, এই গাড়ির মূল্যটি হলো মাত্র ৮৫,০০০ টাকা। যারা কম বাজেটে ভালো বাইক ক্রয় করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের নাম ভাই ভাই মটরস, Elenga, Elenga ক্লিনিকের উত্তর পাশে। তো দর্শক, আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আমরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।